কোন ক্যাটাগরিতে আপনি অ্যাওয়ার্ড
আমি আমি মডেলের প্রথম দুই হাজার তেইশ। হ্যাঁ, সেগুলো আসলে দেশের জন্য ভালো কাজ। আর একজন দুজন দোষের জন্য হলে হয় না, আমরা সবাই সবার জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। এবং কি দুই একজনের কারণে সবাইকে খারাপ বলা যাবে না। আমাদের প্রত্যেকটা প্রতিষ্ঠানে ভালো খারাপ নিয়েই আমরা এই সমাজে বসবাস করি। আর আমি চাই যে একজনের খারাপের জন্য আরেকজনের খারাপ বলা যাবে না, যে খারাপ তাকে আমরা ভালো করার জন্য আমরা সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে, তাইলে আমরা সমাজে সবাই ভালো হব এবং কি ভালো কাজ করার জন্য সবাই আগ্রহী হবে।
ফ্যামিলি এবং সমাজ প্রতিকূলতার মাঝখানে উঠেছেন, সেই জায়গা আপনার কিছু
ও ভাই, হ্যাঁ।
আমি বলবো আমার ফ্যামিলিতে কোনো এত একটা সমস্যা না। আমাদের ডাইনে বামে যে পরিবেশ আছে তাদের জন্যই আমাদের অনেকটা কষ্ট হয়। আমরা কোনো প্রতিষ্ঠানে পড়ালেখা করতে গেলেও এক একজনের এক এক মতে কথা বলে, কেউ হিজড়া বলে, কেউ বা বৃদ্ধা বলে, এক এক ভাষায় একটা কথা বলে। তো এই জিনিসটার কারণে আমরা আজকে সমাজের থেকে একটু অবহেলিত এবং দূরে চলে আসছি। কিন্তু আমরা চাই যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে মানুষ হিসাবে সৃষ্টি করেছে, আর আমরা চাই সবাই সবাইকে সমান দৃষ্টিভঙ্গিতে দেখবো এবং কি খারাপ নজরে কেউ কাউকে দেখবো না, অবহেলিত নজরে কাউকে দেখবো না, সবাই আমরা সবাইকে ভালোবাসবো। তাই আমাদের দেশ ভালো হবে, সমাজ ভালো হবে, আর আমরাও ভালো হব। আমাদের ভিতরে যে সবাই খারাপ তা না, আমাদের ভিতরেও অনেকে আছে ভালো ভালো কাজ করে। রাস্তাঘাটে একজন বিপদে পড়লে আমরা আগে তাদেরকে যাই সহযোগিতা করার জন্য। তো আমরা যখন পড়ে যাই তখন কেউ তো আমাদের বাসায় আসতে চায় না সহজ।
নিজেদেরকে কীভাবে পরিচিত করতে স্বাচ্ছন্দ্য মনে
Thank you, thank you.
আমি একজন মেয়ে হিসাবে পরিস্থিতিতে স্বাচ্ছন্দ্য মনে করি।
আমি সিলভার টিম থেকে এবছরের champion. So as a model and dancer and actor and anchor হিসেবে কাজ করছি। রিসেন্টলি আমি ময়মনসিংহের মেয়ে, সো এইভাবেই চলছে আমার লাইফে এবং বর্তমানে আছি রূপসী বাংলার অ্যাকাউন্টস জুনিয়র অফিসার হিসেবে।
আছে আছে।
সো সব মিলিয়েই আমি চাচ্ছি আমার কমিউনিটিকে ফোকাস করতে এবং বেটার কিছু কাজ করতে। ভালো মন্দ তো সব কমিউনিটিতেও আছে, তাই না? সো আমাদের কমিউনিটির যে ইস্যুটা, আমরা ইতিমধ্যে অনেক চেঞ্জ হয়েছি, because I I thinking also we are change maker. So আমি অনেক কিছু চেঞ্জ করার চেষ্টা করছি এবং আমাদের সোসাইটির মাধ্যমে যেন আমাদের প্রতিষ্ঠিত হতে পারে এবং সমাজের সকলের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে সামনের দিকে আগাতে পারি, সেই প্রচেষ্টা আমি কাজ করছি। আমার যে কমিউনিটি মানুষগুলো আছে তাদের মেন্টালিটি চেঞ্জের যে ব্যাপারটা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে সেটাতে মজাই বলবো যে আমাদের কমিউনিটি এখন চেঞ্জ হচ্ছে, তারাও সবার সাথে কাজ করার চেষ্টা করছে। সোশ্যাল মিডিয়া হোক কিংবা আমাদের যে প্রাতিষ্ঠানিকভাবে কার্যক্রম হোক বা সমাজ, রাষ্ট্র, দেশের জন্য কাজ করছে।